Hello everyone, this is Rahul. আজকের ভিডিওতে আমি বলবো Narration চেঞ্জের একটা ইম্পর্টেন্ট কনসেপ্টের ব্যাপারে। এটা 11 নম্বর ভিডিও। এর আগে কয়েকটা ভিডিও বানানো আছে, যদি ওই ভিডিওগুলো না দেখে থাকো আর দেখতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে Narration চেঞ্জের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো। দেখো, আজকে একটা প্রশ্নের উত্তর আমি জানাবো যেটা খুবই ইম্পর্টেন্ট। কোনটা রিপোর্টিং স্পিচ হয় আর কোনটা রিপোর্টেড স্পিচ হয়? দেখো, আমি যদি একটা এক্সাম্পল নিই, Ram said to Sita, I will love you forever. Ram সীতাকে বলল, আমি তোমাকে সারা জীবন ভালোবাসব। এখানে দেখো, যারা আগের ভিডিওগুলো দেখেছে তারা বুঝতে পারবে যে এটা direct speech হচ্ছে। এবার এই ডাইরেক্ট স্পিচের মধ্যে, এই একটা সেন্টেন্সের মধ্যে একটা জায়গায় রিপোর্টিং স্পিচ আছে আর একটা জায়গায় রিপোর্টেড স্পিচ আছে।
এবার কোনটা কোন স্পিচ হচ্ছে সেটা বলে দিচ্ছি। এই যে কমার আগে পর্যন্ত, সীতা পর্যন্ত, এইটুকু হয় রিপোর্টিং স্পিচ, আর এই ডবল কোটেশন থেকে শুরু করে এই শেষ পর্যন্ত এইটা হয় রিপোর্টেড স্পিচ। এবার দেখো, এই যে রাম থেকে সীতা পর্যন্ত এইটুকু বাক্যের একটা অংশ হচ্ছে, এর মধ্যে রাম সাবজেক্ট হচ্ছে, সেড টু ভার্বের পার্ট হচ্ছে, সীতা অবজেক্ট হচ্ছে। আবার এইখান থেকে এইটুকু আলাদা পার্ট হচ্ছে বাক্যের, I subject হচ্ছে, we love ভার্বের পার্ট হচ্ছে, you for ever এইটুকু অবজেক্টের পার্ট হচ্ছে। তাহলে বলতে পারি যে এর মধ্যে দুটো সেন্টেন্সের মতো পার্ট আছে, এইটুকু একটা সেন্টেন্সের পার্ট হচ্ছে, মানে এইটুকুকে একটা সেন্টেন্স বলা যাবে, আর আই থেকে ফরএভার পর্যন্ত এটুকুকে আর একটা সেন্টেন্স বলা যাবে। কিন্তু যেহেতু এটা direct speech, তাই এখানে কমা দিয়ে সেন্টেন্সটাকে বড় করে দেওয়া হয়েছে। আর ছোট ছোট দুটো বাক্য মিলে একটা বড় বাক্য তৈরি হয়েছে। এটুকু আশা করি বুঝতে পেরেছ। এবার রিপোর্টিং স্পিচের মধ্যে যে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট থাকে এগুলোকে কি বলে সেটাও আমি বলে দিচ্ছি।
এই সাবজেক্টকে বলা হবে রিপোর্টিং সাবজেক্ট, ভার্বকে বলবো রিপোর্টিং ভার্ব, অবজেক্টকে বলবো রিপোর্টিং অবজেক্ট। এই আইকে বলবো রিপোর্টেড সাবজেক্ট, এই ভার্বের অংশকে বলবো রিপোর্টেড ভার্ব, আর অবজেক্টের অংশকে বলবো রিপোর্টেড অবজেক্ট। এগুলো তোমরাই লিখে নিও। এর indirect speech টাও করে দিচ্ছি। Ram told Sita that he would love her forever. এটাকে কিভাবে চেঞ্জ করলাম সেটা আগের ভিডিওগুলো দেখলে জানতে পারবে। এই ভিডিওতে বেশি বলবো না, নাহলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। তাহলে আশা করি আজকের কনসেপ্টটা বুঝতে পেরেছ। আজকের কনসেপ্টটা হচ্ছে কোনটা রিপোর্টিং স্পিচ আর কোনটা রিপোর্টেড স্পিচ সেটা চেনা, ব্যাস এটুকুই। এটা হয়ে গেল indirect speech.